বিজেপি গোলাঘাটি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে মঙ্গলবার গোলাঘাটি কমিউনিটি হল সংলগ্ন মাঠে যুব চৌপাল কর্মসূচি অনুষ্ঠিত হয়। যুব চৌপাল কর্মসূচির প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিজেপি সিপাহীজলা জেলা উত্তর অংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা প্রমুখ। বিজেপি যুব মোর্চা গোলাঘাটি মণ্ডল আয়োজিত যুব চৌপালে সাজসজ্জা ছিল লক্ষণীয়। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে অনুষ্ঠিত হয় যুব চৌপাল অনুষ্ঠানটি। যুব চৌপাল অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব বলেন, এই যুব চৌপালের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল সমস্ত যুবকদের সঙ্গে কথা বলা, তাদের অভাব অভিযোগ শোনা এবং আগামী লোকসভা নির্বাচনে যে নির্বাচনী ম্যানিফেস্টো বের হবে তার মধ্যে এই সমস্ত যুবকদের অভাবগুলি কিভাবে পূরণ করা যায় তা লিপিবদ্ধ করা।
আগামী লোকসভা নির্বাচনের যে ম্যানিফেস্টো হবে, সেই ম্যানিফেস্টোতে যুবকদের কি চাওয়া পাওয়া, সেইগুলো এই যুব চৌপালের মাধ্যমে আমরা লিপিবদ্ধ করে নিয়ে যাব এবং প্রদেশ থেকে আমরা কেন্দ্রীয় কমিটিতে সেন্ট্রালে এটা পাঠাবো এবং আপনাদের যে চাওয়া পাওয়াগুলো আছে সেইগুলো আগামী দিনে ম্যানিফেস্টোতে উল্লেখ করা হবে। আমরা যুব মোর্চা শুধু রাজনৈতিক কর্মকাণ্ডের বাইরে গিয়েও আমরা অনেক সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আপনারা দেখছেন হয়তোবা আমরা গত 3 দিন যাবৎ আমরা শুরু করেছি সারা রাজ্যে যারা মাধ্যমিক 12 পরীক্ষার্থী আছে, প্রত্যেকটা ভাই বোনকে আগাম শুভেচ্ছা পত্র আমরা যুব মোর্চার পক্ষ থেকে বাড়ি বাড়ি পাঠাচ্ছি। আমরা এরকম বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি। আমরা রাজনীতির জন্য রাজনীতি করি না, আমরা সাধারণ মানুষের পাশে থাকার জন্য আমরা রাজনীতি করি।
প্রধান বক্তা প্রতিমা ভৌমিক তার বক্তব্যে বলেন, আমরা আগামী দিনে ভারতবর্ষকে বৈভবশালী ভারতবর্ষ তৈরি করার জন্য সমস্ত অংশের মানুষের পরামর্শ, সমস্ত অংশের মানুষের সহযোগিতা, বিশেষ করে যুবকদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই আজ এই যুব চৌপালের মাধ্যমে সমস্ত যুবকদের সঙ্গে মত বিনিময়ের পাশাপাশি বৈভবশালী ভারতবর্ষ তৈরি করার জন্য আহ্বান জানান তিনি।
ভারতবর্ষকে দিব্য ভারত, ভব্য ভারত, সমৃদ্ধশালী ভারত, সম্পূর্ণ ভারত, আত্মনির্ভর ভারত আমরা করতে চলছি। আমরা সবার সহযোগিতা, সবার শ্রম থাকবে, সবার মতামত থাকবে, সেই জন্য আজকে নমো চৌপালে আমরা অংশগ্রহণ করছি। দেখুন, আমরা আপনাদের
Bureau report, News Daily Bharat.